যে জ্যামের একটা যে ভয়ঙ্কর একটা চিত্র দেখা যায় সত্যি সত্যি যখন নাকি দেখি যে অনেক সময় দেখা যায় যে অনেকে সিনসিয়ারলি আসার চেষ্টা করে কিন্তু অনেক সময় বেড়ে ওঠে সেটা এই বাংলাও জানে এই বাংলাও জানে জুড়ে একটু কেমন কেমন হয়ে গেছে এনিওয়ে যাই হোক এটা বাঙালিদের প্রশ্ন তবে এখন খুব ভালো লাগছে যে প্রথমে তো খুব সিরিয়াস আমি সামনে বসে ভেবেছিলাম যে কি ব্যাপার তো তুফান হচ্ছে কেন এবার তুমি নামিল তো তুফান তো তুফানি হবে

Thank you.